আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছি বরাবরের মতো আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। আসলে আজকে বিশেষ করে এই মুহূর্তে আমরা সকলেই ভারাক্রান্ত এবং মর্মাহত। যে বিষয়টি আপনারা স্ক্রিনে দেখলেন, এটি আমরা আশা করিনি যে বাংলাদেশের মতো জায়গায় এই অবস্থা। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে আসলে এটা কি একটা মগের মূল্য? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে টানাটানি, অবজ্ঞা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ধর্মীয় নিদর্শনের প্রতি শ্রদ্ধাবোধ রাখা অন্তরে খোদাভীতির পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের ভিতর বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে প্রকৃতপক্ষে তোমরা ভালোবাসা পেতে যদি চাও আল্লাহর, বলি আমি অনুগামী হও যে আমার, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চাও তাহলে আমাকে ভালোবাসো, মহাব্বত করো। এবং মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে জীবনের সব কিছু থেকে বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না যতক্ষণ না তোমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন এবং আজমাইন সমস্ত কিছু থেকে নবীকে ভালো না বাসবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমরা কি দেখলাম, বিশেষ করে মানিকগঞ্জে ঘিওরে যে একটি অবস্থা আপনারা দেখলেন, দাঁড়িয়ে নিয়ে টানাটানি করলো একজন অভদ্র কুলাঙ্গার। আমি তার বিশেষ করে কঠিন শাস্তি জানাচ্ছি, আবেদন করছি। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন অবশ্যই তারা কঠিন শাস্তির ব্যবস্থা করবেন। এবং আজকের এই প্রোগ্রাম থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অবজ্ঞা, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা আসলে আমরা মেনে নিব না। আপনারা জানেন যে বাইহাকি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াত শাহীদ। উম্মতের উপরে ফিতনা ফাসাদ আসিবে যখন ঘোর, শত শহীদের সওয়াব মিলিবে ধরিলে সুন্নাত মোর। সুবহানাল্লাহি বিহামদি। আপনি ফিতনা ফাসাদের সময় যদি একটা সুন্নতের আমল করেন, একশো শহীদের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামায় দিয়ে দিবেন। তো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নত, সেই অবজ্ঞা, সেখানে হাত দিয়েছে, তীব্র প্রতিবাদ করছি। বিশেষ করে ওই স্থানীয় ওলামা একরাম যারা রয়েছেন অবশ্যই আপনারা পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ। এবং এমন শাস্তির ব্যবস্থা করতে হবে যাতে করে ভবিষ্যতে ইসলামিক যে নিদর্শন রয়েছে, সুন্নাহ, এগুলোর প্রতি যাতে অবজ্ঞা, বিদ্রুপ, ঠাট্টা কেউ যাতে এরকমভাবে এই ধরনের বাজে ব্যবহার করার যাতে সাহস না দেখে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো প্রোগ্রাম ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।